স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। লন্ডন ক্লিনিকে ১৭ দিন চিকিৎসা নিয়ে ছেলে তারেক রহমানের বাসায় ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানান, আগের তুলনায় বেগম জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। তবে লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। বিশেষজ্ঞ চিকিৎসকের পর্যবেক্ষণে থাকবেন আরও কিছুদিন।
লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসকদের অধীনে চিকিৎসা নিয়ে ১৭ দিন পর ছেলে তারেক রহমানের বাসায় গেলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার স্থানীয় সময় রাত ৯টার দিকে তাকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেয়া হয়। পরে নিজেই গাড়ি চালিয়ে মা বেগম খালেদা জিয়াকে কিংস্টনের বাসায় নিয়ে যান তারেক রহমান। সঙ্গে ছিলেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। এ সময় যুক্তরাজ্যের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য ভিড় জমান।
ম্যাডাম খালেদা জিয়া সুস্থ হয়ে খুব অচিরেই দেশে ফিরে যাবে আমরা এই আশা করি, এবং তার সুস্থতা কামনা করার জন্যেই অ্যাকচুয়ালি আমরা Bangladesh এর যারা এই প্রবাসে লন্ডনে বসবাস করি তারা এখানে এসেছি ক্লিনিকের সামনে।
প্রফেসর প্যাট্রিক কেনেডি ও প্রফেসর জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে থাকবেন বেগম খালেদা জিয়া। প্রয়োজন অনুযায়ী তাকে হাসপাতালে নিয়ে আসা হবে। ৭৯ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গেল ৮ই জানুয়ারি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছিল। Farhana Juthi, DBC news, Dhaka.
Bangladesh এর নাগরিকরা যেন কোনো বাধা বা হুমকি ছাড়াই অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারেন সেই প্রক্রিয়া তৈরির উপর জোর দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে ছোট পরিসরে নাকি দীর্ঘমেয়াদী সংস্কার চান তারা। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের সঙ্গে ফোরামের নির্বাহী প্রধান ক্লাউস সোয়াব বৈঠক করেন। ডক্টর ইউনূস বলেন, যদি জনগণ দ্রুত সংস্কার চায় তাহলে এ বছরের শেষ নাগাদ নির্বাচন করার লক্ষ্য নিয়েছে সরকার। আর যদি দীর্ঘমেয়াদী সংস্কারের পক্ষে মত দেয় তাহলে নির্বাচনে আরও ৬ মাস সময় লাগতে পারে। সরকার Bangladesh এর অর্থনীতিকে ইতিবাচক ধারায় ফিরিয়ে আনতে কাজ করছে বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা আরও বলেন, সঠিক নির্দেশনা পেয়ে এরই মধ্যে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং ব্যাংকিং ব্যবস্থায় গতি ফিরেছে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চাইলে সরকার থেকে সরে এসেই তা করা উচিত বলে মনে করে বিএনপি। জামায়াত নেতারা বলছেন, উপদেষ্টা ও সমন্বয়করা সোশ্যাল মিডিয়ায় নিজেদের ব্যক্তিগত মতামত দিয়েছেন, এখানে মেরুকরণের কোনো আভাস দেখছেন না তারা। আর সমমনা দলগুলো বলছে, দূরত্ব না বাড়িয়ে আলোচনায় বসা উচিত বিএনপি ও সমন্বয়কদের। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরকারের থেকেই যদি নির্বাচনে যেতে চায় তাহলে শেখ হাসিনার মডেল ফিরে আসবে।
নির্বাচন, সরকার ও রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধীরা রীতিমতো মুখোমুখি অবস্থানে, এমনটাই আলোচিত হচ্ছে কোনো কোনো মহলে। সম্প্রতি বিএনপির মহাসচিব মন্তব্য করেন, বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না।
দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনজনই সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের সমর্থন দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, সরকারে থেকে নয়, পদত্যাগ করে দল গঠন করুক তারা।
সেই সরকারের মধ্যে থেকে উপদেষ্টা হয়ে তারা যদি দল গঠন করে এবং সেই দল গঠন করে যদি নির্বাচনে যায়, তাহলে তো আমাদেরকে চিন্তা করতে হবে যে একটা নির্বাচনকালীন সরকার দরকার। কেননা এখানে তো পক্ষপাতিত্ব অটোমেটিক্যালি চলে আসবে, যেটার জন্য আমরা লড়াই করলাম 16 বছর যে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, সেই নির্বাচন থাকলো না।
এদিকে উপদেষ্টাদের ব্যক্তিগত ফেসবুক পেজের বক্তব্য গুরুত্ব দিতে নারাজ জামাত নেতারা। বলছেন, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে সবাই ঐক্যবদ্ধ।
আমি ব্যক্তিগতভাবে যে এই ধরনের অনেক বক্তব্য এর আগে অনেকেই দিয়েছেন, অনেক রাজনৈতিক দলও বলেছেন একজন আরেকজনের বিরুদ্ধে, কিন্তু দেশকে ফেসিবাদ মুক্ত করার ক্ষেত্রে মূল পয়েন্টে সবাই একমত আছেন।
আর সমমনা দলগুলো বলছেন, আলোচনার টেবিলে বসে সমাধান বের করা জরুরি।
আমি এটাকে একটা গভীর সংকট মনে করি। এই সংকট বাড়তে দেওয়া উচিত হবে না। তাদেরকে যদি এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ইনক্লুসিভ রাখতে পারি, অন্তর্ভুক্ত রাখতে পারি, সেটাই দেশের জন্য কল্যাণ হতে পারে।
আর সমন্বয়করা বলছেন, বিএনপির কাছ থেকে এমন মন্তব্য কাম্য নয়।
শুধুমাত্র পাওয়ার গেইন করার জন্য একটা কথা বলে ফেলা, ভেবেচিন্তে না বলা, তার মতো একজন বিজ্ঞ রাজনীতিবিদ, তার একটা কথার এফেক্ট Bangladesh এ অনেক বেশি। আমার মনে হয় যে এখনও এরকমের বক্তব্য দেওয়ার জন্য পারফেক্ট সময় Bangladesh এ আসেনি।
এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী ও কর্তৃপক্ষ একই হতে পারে না।
যারা নির্বাচন পরিচালনা করবে সেটা যেন শেখ হাসিনার মডেলে নির্বাচন না হয়, এবং শেখ হাসিনার মডেলে নির্বাচন না হওয়ার জন্য প্রধান শর্ত হলো নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারী এবং নির্বাচন পরিচালনাকারী একই কর্তৃপক্ষ হবে না।
সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করলে শেখ হাসিনার নির্বাচনী মডেল আবারও চলে আসবে বলেও মনে করেন তিনি। Nupur Mahmud, DBC news, Dhaka.
বিগত ১৭ বছরের রাজনৈতিক মামলা প্রত্যাহার হলেও আদৌ কি শেষ হবে সেসব মামলার বিচার কাজ? এমন প্রশ্ন খোদ আইনজীবী ও রাজনৈতিক বিশ্লেষকদের। প্রতিহিংসা এবং অনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে করা এসব মামলা নেপথ্যে রয়েছে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ আইনজীবীদের, আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি অভিযুক্ত দলের নেতাদের। তবে আসামির পরিচয় বা সংখ্যা না দেখে অপরাধের গভীরতায় গিয়ে সতর্ক তদন্তে পুলিশ সহ সংশ্লিষ্টদের পরামর্শ দিয়েছে প্রসিকিউশন।
সম্প্রতি ৫ আগস্টের আগে করা ২৫ জেলায় প্রায় ২,৫০০ রাজনৈতিক মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার।
২৫টি জেলায় ২,৫০০-এর বেশি মামলাকে গায়েবী মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি।
তবে ৫ আগস্ট পরবর্তী সময় শুধুমাত্র ঢাকায় হয়েছে প্রায় ৩৫০ মামলা। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরুর পর গণহত্যার অভিযোগে ১৭৩টি, গুমের ৮২টি, হেফাজতের ৪টি এবং পিলখানায় ১টি সহ মোট জমা পড়েছে ২৭৩টি অভিযোগ। তদন্ত সংস্থা জানায়, জমা পড়া অভিযোগে অভিযুক্ত প্রায় ২,৫০০। অধিকাংশ মামলার আসামি শেখ হাসিনা। অভিযুক্তদের সংখ্যায় ভারী এসব মামলার তদন্তে অপরাধের গভীরতা মুখ্য বিষয় বলে মনে করেন ট্রাইব্যুনালের prosecution admin Gazi MH Tamim.
ট্রাইব্যুনালের বাইরে সাধারণ আইনে বা দণ্ডবিধিতে যে একাধিক মামলাগুলো হয়েছে, আমরা জানতে পেরেছি যে এর মধ্যে বেশ কিছু মামলা করে কিছু সুবিধাভোগী লোক মানুষকে হয়রানি করার চেষ্টা করছে। এই ওফেন্সের হেভিওয়েটটা ডিপেন্ডস করে গ্রাভিটি অফ the offence. যদি কোনো পুলিশ স্টেশন বা কোনো কোর্ট এরকম একই ঘটনায় এরকম অভিযোগ পায়, আসামিরই উচিত সেটাকে কোর্টের নলেজে নেওয়া। কোর্টের নলেজে নিলেই কোর্ট এটাকে সবগুলোকে একটা তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করে তাকেই তদন্ত করতে বলবে।
আর একই ঘটনায় একাধিক মামলার নেপথ্যে স্বার্থের দ্বন্দ্ব অন্যতম হাতিয়ার বলে মত দেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি।
৫ই আগস্টের পরও মামলা হচ্ছে, কিছু কিছু জায়গার মধ্যে মামলার মধ্যে কিছু মিথ্যা অভিযোগ আনছে এবং একটা যারা রাজনীতি করে না, ব্যবসায়ী, তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেকে ঢুকাচ্ছে। এইটা খুব খারাপ। এগুলো গায়ে মামলা আমি মনে করি। প্রথমত গায়ে মামলা হবে কেন? আমি মনে গায়ে মামলা, সে মামলা যদি কোর্ট কাছারি চলে, এটা কোর্ট কাছারি ন্যায় বিচার পরিপন্থী এবং একটা কলঙ্ক আমি মনে করি।
আর শত শত ব্যক্তিকে আসামি করে করা এসব মামলার নেপথ্যে কারা ভূমিকা রাখছে সেই বিষয়েও পাল্টাপাল্টি অভিযোগ আছে আইনজীবীদের মাঝে।
নর্মালি তো মামলাটা বাণিজ্যের করার কথা পুলিশ, কিন্তু এটা একটা খুব ইন্টারেস্টিং খবর যে এখানে কিন্তু ম্যাক্সিমামটা আর পুলিশ করতে পারে না এবার, কারণ পুলিশ ছিল অসহায়। এটা কিন্তু বিভিন্ন থানা ওয়াইজ যারা লিডারশিপ আছে, বিশেষ করে পরিবর্তনের সঙ্গে যারা জড়িত ছিল, আপনার বিএনপি বলেন বা অন্যান্য ছাত্র আপনার যারা আছেন তারা বলেন, তারা মূলত এটা লিড করেছেন কোন থানারটা কে করবেন, ওই জন্য এলাকা ভিত্তিক এটা হয়েছে।
আমার কষ্ট হয় ওইখানটাই যে বর্তমানে স্বৈরাচার চলে যাওয়ার পর যে সরকার আছে, সেই সরকারের আমলেও আমরা লক্ষ্য করছি মিডিয়ার মাধ্যমে এবং অন্য উপায় একটা শ্রেণী বিএনপির চরিত্র হননের জন্য খুব ব্যস্ত। যে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা উদ্দেশ্য প্রণোদিত, মিডিয়াকে ব্যবহার করে মেলাইন, বিএনপির ইমেজকে মেলাইন করার যে দীর্ঘ একটা প্রচেষ্টা তা এখনো চলমান।
৪৩ লাখ মামলা জটে ভারাক্রান্ত বিচার বিভাগের গতিশীলতা ফেরাতে সরকারকে নতুন করে ভাবার পরামর্শ দেন আইন বিশেষজ্ঞরা। Mizan Ahmed, DBC news, Dhaka.
পরিবর্তিত সময়ে নতুন মোড়ে রংপুরের রাজনীতি। জাতীয় পার্টির ঘাঁটিতে দুর্গ গড়তে মরিয়া জামায়াত ইসলামী, আর প্রার্থিতা ঘোষণা দিয়ে তৎপর ইসলামী আন্দোলন। এদিকে দ্বন্দ্ব কোন্দল না থাকায় দলীয় নির্দেশনায় মাঠ গোছাতে ব্যস্ত বিএনপি, আর প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্যদিকে নিজ এলাকায় অনেকটা কোণঠাসা জাতীয় পার্টি।
৫ই আগস্ট সরকার পতনের পর থেকেই সরব রংপুর মহানগরের রাজনীতি। নিজ দুর্গে দুর্বল জাতীয় পার্টি এখন অনেকটাই নিশ্চুপ থাকলেও তৎপরতা বাড়িয়েছে বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। গেল সিটি কর্পোরেশন নির্বাচনে ৫৭,০০০ ভোট পেয়ে দ্বিতীয় হওয়া ইসলামী আন্দোলনের নেতা আমিরুজ্জামান পিয়ালকে দল থেকে রংপুর ৩ আসনের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। এরই মধ্যে মাঠ গুছিয়ে গণসমাবেশ করে নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত তারা।
দায়িত্বের জন্য আমরা লালায়িত নই, এজন্যই আমাদের কোনো অন্তর্কলহ নাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং লবিং কোনো কিছুই নেই আলহামদুলিল্লাহ। আমরা যেখানেই গেছি সেখানেই গণমানুষের সাড়া আছে। আশা করছি ইনশাল্লাহ আমরা একটা বৈপ্লবিক একটি পরিবর্তন আমরা আনতে পারব।
এদিকে আটসাট বেঁধে ঐক্যবদ্ধভাবে মাঠে আছে বিএনপি। তৃণমূলের শক্তি বাড়াতে নিয়মিত সময় দিচ্ছেন কেন্দ্রের নেতারা। প্রার্থিতার প্রতিযোগিতায় প্রাধান্য না দিয়ে রংপুরে ঘাঁটি বাঁধাই এবার দলটির মূল লক্ষ্য। তবে রংপুর ৩ আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে মহানগরের আহ্বায়ক শামসুজ্জামান সামু ও জেলা কমিটির সদস্য সচিব আনিসুর রহমান লাকুর তৎপরতা চোখে পড়ার মতো। যদিও এখনও ডামাডোল শুরু হয়নি রংপুর ১ আসনে।
আমি মনে করি যে এখন আমরা অনেক শক্তিশালী এবং আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা যাতে জয়লাভ করতে পারি তার জন্য যত কর্মকাণ্ড করা উচিত, সামাজিক, রাজনৈতিক, দলীয় যতটুকু আছে আমরা সে ব্যাপারে ব্যবস্থা নিচ্ছি।
এদিকে সরকার পতনের পর থেকে ঘন ঘন রংপুর অঞ্চল সফর করছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি দলটির বেশ কয়েকটি বড় জমায়েতই জানান দিচ্ছে জাতীয় পার্টির দুর্গ দখলে তৎপর তারা। তবে দলের নেতাদের দাবি, দলীয় কর্মতৎপরতার পাশাপাশি নির্বাচনকে প্রাধান্য দিচ্ছেন তারা।
আসলে আমাদের কাজের মধ্যেই জনসম্পৃক্ততা, জাতি গঠনে ভূমিকা রাখছে জামাত। জামাতের রাজনীতিতে কোনো কোন্দল নাই, জামাতের রাজনীতিতে কোনো লোক দেখানো কোনো কাজ নাই, জামাতের রাজনীতিতে নেতৃত্বের খায়েশও নাই।
শুরু থেকেই জাতীয় পার্টিকে ফেসিবাদের দোসর আখ্যায়িত করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেশ সরব রংপুরে। নানা কর্মসূচিতে মহানগরে জমজমাট পদচারণা থাকলেও আপাতত কোনো দলীয় কর্মকাণ্ড চালাচ্ছে না তারা।
এখন পর্যন্ত আমরা ওয়ার্ড থানায় এ ধরনের কমিটি গঠন প্রক্রিয়া শুরু করিনি। যদি অচিরেই বা দেশের প্রয়োজনে যদি কখনো আমাদের এরকম আরও আসলে বেশি স্টুডেন্টকে একত্রিত করা বা জিনিসগুলোকে আরও অর্গানাইজ করার জন্য যদি এরকম প্রয়োজন পড়ে, আমরা অবশ্যই করবো ইনশাআল্লাহ।
আর পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে জাতীয় পার্টি। নেতারা বলছেন, মাঠ ধরে রাখতে সরব তারা।
যেহেতু আমরা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, সামনে যে কোনো নির্বাচনের তফসিল হলে সেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, তার জন্য আমাদের প্রস্তুতি চলছে। জাতীয় পার্টি একবারে পিছায় নাই, আমরা নিজের যেখানে আমাদের সম্ভাব্য ক্যান্ডিডেটগুলো আছে সেখানে দলকে কিভাবে সংগঠিত করা যায়, আরও উজ্জীবিত করা যায়, সে বিষয়ে আমরা কাজ করতেছি।
মহানগরের অভ্যন্তরে থাকা রংপুর ১ ও রংপুর ৩ আসন ১৯৮৬ থেকে টানা দখলে ছিল জাতীয় পার্টির। পরিবর্তিত সময়ে সবার দৃষ্টি এখন এই দুই আসনের দিকে। Majed Masud, DBC news, Rangpur.
Dhaka বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আজ বেলা ১১টায় শুরু হবে পরীক্ষা। দেশের ৮টি বিভাগের ৮টি কেন্দ্রে অনুষ্ঠিত এই পরীক্ষায় প্রতি আসনের বিপরীতে ৪৩ জন ভর্তিচ্ছু অংশ নিচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, আরও কিছু সময় আছে পরীক্ষা শুরু হওয়ার, তো ভর্তিচ্ছু যারা পরীক্ষার্থী তাদের জন্য কি কি নির্দেশনা রয়েছে আর পরীক্ষা কেন্দ্রে আসতে কোনো অসুবিধা হয়েছে কিনা পরীক্ষার্থীদের জানাবেন।
ধন্যবাদ সাথী। যদিও পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু আজকের দিনে 10টার মধ্যে পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢোকার কথা বলা হয়েছিল, সেই জায়গায় এখনো দেখতেই পাচ্ছেন আপনি আমার পেছনে যারা আছেন শিক্ষার্থী, অভিভাবক সহ তারা কিন্তু নির্ধারিত জায়গা, দুঃখিত, নির্ধারিত জায়গায় কিন্তু তারা কেন্দ্রে কেন্দ্রে কিন্তু তারা তাদের আসন সংখ্যাগুলো খুঁজে নিচ্ছেন। হয়তোবা এই কারণেই একটু দেরি হতে পারে। তবে আপনি যেমনটা দেখছিলেন যে পরীক্ষার্থীদের বিষয়ে কিন্তু প্রতিবারই কিছু না কিছু নির্দেশনা থাকে, সেগুলো সাধারণ নির্দেশনা, যেমন ইলেকট্রনিক ডিভাইস যেগুলো দিয়ে তথ্য প্রযুক্তি ব্যবহার করা যায় অথবা বাইরে ব্লুটুথ ইউজ করে কারোর সাথে কথা বলা যায়, সে ধরনের ডিভাইস, ক্যালকুলেটর, ঘড়ি, এসব কিছু কিন্তু আনা থেকে বিরত থাকার জন্য বরাবরের মতো বলা হয়। আর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা কেন্দ্রগুলো আছে সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় বিভাগীয়ভাবে এবং জেলা অনুযায়ী কিন্তু এখানে বিভিন্ন ধরনের ডেস্ক, হেল্প ডেস্ক রয়েছে, যেখানে শিক্ষার্থী যারা আছে, পরীক্ষার্থী যারা, তারা যেন তাদের আসন খুঁজে পেতে না হয় এবং সাথে যদি কোনো অতিরিক্ত জিনিসপত্র থেকে থাকে, যেমন অনেকেই কিন্তু ঢাকার বাইরে থেকে এসে পরীক্ষা দিচ্ছেন, কারো কারো কেন্দ্র হয়তো এখানে, যদিও বিভাগীয়ভাবে পরীক্ষা কেন্দ্র রয়েছে, 8টি বিভাগে পরীক্ষা হচ্ছে। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা দেখছি না। আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে রাখার জন্য আশেপাশে আইন শৃঙ্খলা সদস্য রয়েছে, তাছাড়া ছাত্রদের সহযোগিতা নিয়েও কিন্তু তারা একযোগে কাজ করছেন যে যেন পরীক্ষার্থী যারা আছে ভর্তি পরীক্ষার জন্য তাদের যেন কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। সাথে আরেকটা বিষয় যেটা বলি, এই বিষয়গুলো কিন্তু 4টা ইউনিট বিভাগ করে কিন্তু আগে পরীক্ষা হতো, ক, খ, গ এবং ঘ ইউনিট। তবে এবারে গত বছর থেকে এই গ এবং ঘ ইউনিট একত্রে মিলে কিন্তু 3টা বিভাগের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। সাথী।
ধন্যবাদ বৃষ্টি। আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে টানা ১৫ বছর ক্ষমতায় ছিলেন শেরপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য AKM Fazlul Haque চান। দীর্ঘ এই সময়ে এলাকার উন্নয়ন তো দূরের কথা, প্রকল্পের নামে শুধু নিজের আখের গুছিয়েছেন। ব্যক্তিগত সচিবকে দিয়ে করিয়েছেন লুটপাট ও চাঁদাবাজি। ভুক্তভোগীদের অভিযোগ, সাবেক এমপির নাম ভাঙিয়ে নানা প্রলোভন দেখিয়ে এপিএস মানুষের কাছ থেকে হাতিয়ে নেন লাখ লাখ টাকা।
শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলা নিয়ে গঠিত শেরপুর ৩ আসন ২০০৮ থেকে ২০১৮ সাল পর্যন্ত টানা তিনবার ক্ষমতায় থাকা AKM Fazlul হক চান শুরুতেই এপিএস হিসেবে নিয়োগ দেন আমিরুল ইসলামকে। এরপর শুরু হয় ত্রাসের রাজত্ব। অভিযোগ, উন্নয়নের নামে প্রকল্প এনে করেন নিজের উন্নতি, আমিরুলকে দিয়ে করান লুটপাট ও চাঁদাবাজি। শুধু আশ্বাস দিয়েই এমপির নাম ভাঙিয়ে নানা প্রলোভন দেখিয়ে এপিএস আমিরুল সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নেন লাখ লাখ টাকা। সেসব টাকা ফেরত সহ তাদের বিচারের দাবি স্থানীয়দের।
তিনজন মালিক একজন মালিকের টাকা ঘুরত দিছে, আমার টাকা ঘুরত দেয় নাই।
সম্পদ তো বানাইছে 15 বছর যখন আপনার এরা এমপির সাথে থাকছে।
অল্প দিনেই আঙুল ফুলে কলাগাছ বনে যাওয়া সাবেক এমপির এপিএসের সব সম্পদ ও টাকা উদ্ধার করে বাজেয়াপ্তের পাশাপাশি বিচারের দাবি ভুক্তভোগীদের।
ইঞ্জিনিয়ার ফজলুল হক স্যারের বিরুদ্ধে এখনো মামলা হয় নাই, কারণ উনি তার পরিবারের যেই বিএনপি আছে তারাই তাকে বাঁচিয়ে নিয়ে আছে।
কোনো উন্নয়নই করে নাই শ্রীবরদী, যা পার হয়ে গেছে ঢাকা, ওই ঢাকায় আছিল।
এমপি আছেন, ওই আপনার মন্ত্রী আছেন, আপনার পাওয়ার খাড়ে।
বিরোধী মত দমন ও অপকর্ম ঢাকতে গায়েবী মামলা দেওয়ার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে।
এমপি সাহেব তো আঙ্গর কোনো সহযোগিতা করি নাই, এমপি সাহেবের আমরা দেইও নাই।
এমপি হ্যাঁ আঙ্গর নেতা কাতারে যা পানা হয়েছে আমরা কি পাবো? আমরা সাধারণ মানুষ কিছু পাবো? আঙ্গরে কিছু দিব? অগরি হয় না, আঙ্গর কই দিব?
বাঘের বাজারে এরকম হয়েছিল, আর কি, ধাক্কাধাক্কি হয়েছিল। সেটাতে আমাকে বিস্ফোরক মামলায় ঢুকেছে, তারপর মারামারি মামলায় ঢুকেছে।
সরকার পতনের পর থেকেই সাবেক এই সংসদ সদস্য ও তার এপিএস আত্মগোপনে চলে যায়। অনেকবার চেষ্টা করেও যোগাযোগ করা যায়নি তাদের সাথে। DBC news desk.
উন্নত জীবনের আশায় ইতালি যেতে চেয়েছিলেন মাদারীপুরের রাকিব মহাজন। এমন স্বপ্নই কাল হলো এই তরুণের। দালালের খপ্পরে পড়ে লিবিয়ায় ৩ বছর ধরে নির্মম নির্যাতনের শিকার হয়ে হার মেনেছেন জীবনের কাছে। ধার দেনা ও জমি বিক্রি করে দালালদের ৪৫ লাখ টাকা দিয়েও রাকিবকে ফেরত না পেয়ে বাকরুদ্ধ পরিবারের সদস্যরা। অভিযুক্তদের বিচার ও রাকিবের মরদেহ দেশে আনার ব্যবস্থার দাবি তাদের।
যে কোনো সময় আমার স্ট্রোক হয়ে যেতে পারে। কাশতে কাশতে পরে ফালাইয়া মাথা উপর মিন দিয়ে গাড়াই দেই, মিন মাথা দিতে না।
দালালদের নির্মম নির্যাতনে অসুস্থ হয়ে পরিবারের কাছে এভাবেই শারীরিক যন্ত্রণার বর্ণনা দিচ্ছিলেন ২২ বছরের তরুণ রাকিব মহাজন। মাদারীপুর সদর উপজেলার পখিরা গ্রামের নাজিমুদ্দিনের ছেলে রাকিব ৩ বছর আগে ইতালি যেতে ২৭ লাখ টাকায় চুক্তি করেন শরীয়তপুরের ছোট বেলতপুর গ্রামের সোহাগ মাতুব্বরের সাথে। ২০২২ সালে রাকিবকে লিবিয়া নেওয়া হলেও জিম্মি করে পরিবারের কাছে আরও টাকা দাবি করে চলে নির্মম নির্যাতন। ২.৫ বছর পর সেখান থেকে পালান রাকিব। এরপর মাদারীপুর সদর উপজেলার ব্রাহ্মণদি গ্রামের মাজেদ খলিফার সাথে ইতালি যেতে ১৫ লাখ টাকায় চুক্তি করেন। সেখানেও একই পরিণতি। এক পর্যায়ে গত ২১শে জানুয়ারি লিবিয়ার একটি হাসপাতালে গুরুতর অসুস্থ রাকিবের মৃত্যু হয়। রাকিবের মৃত্যুর খবরে কান্না থামছে না স্বজনদের।
আমার বাবার ইটালি নেওয়ার কথা সোহাগ ওলা লিবিয়া নিছে, লিবিয়া নিয়া ধরায় ধরায় আমার তো 27 লাখ টাকা নিছে। হে ভাই আমার পোলা আবার আর একজন আইসে আবার সেই মাজেদ খলিফার দিছে আবার 15 লাখ, হে অন্তর নিয়ে ইটালি নিয়ে দিব। হে নিয়ে হে গিম করে আটকেই রাখা, হে আমার পোলা না খাইয়ে রাখছে, এক পয়সাও দেয় নাই।
আমার বাবারে বলে এই টাকা পয়সা নিয়ে আসি দিব না, কয় যা পারস তোরা করে রাখিস। কারণ আমি সুস্থ বিচার চাই, আমার বাবার আইনা দিব।
অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
আমরা এটা যাচাই বাছাই করতেছি, বিষয়টা সম্পর্কে আইনানুগ তদন্তাধীন বিষয়ে মানে তদন্ত অব্যাহত রাখতেছি। আর আমরা অভিযোগ পেলে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
শুধু আশ্বাস নয়, দালাল চক্রের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। DBC news desk.
মাঘের শীতে নাজেহাল উত্তরের জনপদ। দিনাজপুর ও পঞ্চগড়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে ৯.৬ ডিগ্রি সেলসিয়াস। জেলায় গত ৩ দিন ধরে সূর্যের দেখা মেলেনি, সেই সাথে ঘন কুয়াশা শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ৯.৭ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তীব্র শীত থেকে রক্ষা পেতে আগুন পোহাচ্ছে মানুষজন। ডায়রিয়া, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি সহ শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। তীব্র শীতে কাঁপছে ঠাকুরগাঁও। ভোরে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয় ১০.১ ডিগ্রি সেলসিয়াস। এদিকে দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গায় রাত থেকে পথঘাট ঘন কুয়াশায় ঢাকা পড়েছে। জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.৯ ডিগ্রি সেলসিয়াস। সবচেয়ে বেশি ভোগান্তিতে ছিন্নমূল ও স্বল্প আয়ের মানুষ। অন্যদিকে ঘন কুয়াশায় ৩ ঘণ্টা বন্ধ থাকার পর পাটুরিয়া, দৌলতদিয়া ও ১০ ঘণ্টা পর আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার নলজুর নদীর উপর আর্চ সেতুর নির্মাণের কাজ চলছে ধীরগতিতে। এক দফার সময় বাড়ালেও কাজের অগ্রগতি একেবারেই কম। এতে ভোগান্তিতে স্থানীয়রা দ্রুত কাজ শেষ করার দাবি তাদের। বর্ধিত সময়ের মধ্যে নির্মাণ কাজ শেষের আশ্বাস সংশ্লিষ্টদের।
২০২২ সালের এপ্রিলে জগন্নাথপুর উপজেলার যানজট কমাতে শুরু হয় আর্চ সেতু নির্মাণের কাজ। ২০২৪ সালের জুনের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, পরে সময় বাড়ানো হয় আরও এক বছর।
মেয়াদ শেষ হলেও এটার কাজ এখনো শেষ না হওয়ায় জগন্নাথপুরের মানুষ জনদুর্ভোগে পড়েছে।
আমাদের অনেক ভোগান্তি হচ্ছে, জগন্নাথপুরবাসী বিভিন্ন গাড়িগুলো ঢুকতে পারছে না।
স্কুলের বাচ্চা খোলাপানেরা খুব ইয়ে হয়, স্কুলে আইতে খুব রিক্সের মুখে আমরা আতঙ্কের মধ্যে থাকি।
এই সাইডে খুব ব্যবসা উবসা সব শেষ, ব্যবসা নেই, ব্রিজ শুধু ব্রিজের লাগে।
ধীরগতির কারণে বাড়ানো সময়ের মধ্যেও কাজ শেষ হওয়া নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। দৃষ্টিনন্দন ৬০ মিটার দৈর্ঘ্য ও ১১.২৫ মিটার প্রস্থের আর্চ সেতুর দুই পাশে থাকবে ফুটপাত ও আলোকসজ্জা।
কাজটা তাড়াতাড়ি সম্পন্ন হইলে মানুষের চলাফেরা করতে সুবিধা হইব বালা, এখন খুব কষ্টে মানুষ চলাফেরা করতেছে।
যত দ্রুত হইব আমরা লাগি বালা, আমরা জগন্নাথপুরবাসীর লাগি বালা।
বন্যার কারণে নির্ধারিত সময়ের কাজ শেষ করা যায়নি, তবে বর্ধিত সময়ের মধ্যে শেষ হবে জানালেন নির্বাহী প্রকৌশলী।
জগন্নাথপুর টু বিশ্বনাথ এই রাস্তাটি স্টার্টিং পয়েন্টে আমাদের একটা 60 মিটার আর্চ ব্রিজ আছে। ব্রিজটির গার্ডারগুলো ঢালাই হয়ে গেছে, বর্তমানে রড ফেব্রিকেশনের কাজ চলতেছে। আমরা আশা করি এই মার্চ মাসের মধ্যে ব্রিজটির সম্পূর্ণ কাজ শেষ হবে।
নাগরিক ভোগান্তি কমাতে দ্রুত সেতুটির কাজ শেষ করার দাবি স্থানীয়দের। DBC news desk.
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন ফক্স নিউজের প্রাক্তন উপস্থাপক পিট হেগসেথ। স্থানীয় সময় শুক্রবার মার্কিন সিনেটের ভোটে তিনি জয়ী হন। রয়টার্স বলছে, মার্কিন সিনেটে প্রতিরক্ষা মন্ত্রী পদের জন্য ৪৪ বছর বয়সী পিট হেগসেথ পেয়েছেন ৫১টি ভোট। তার বিপক্ষে ভোট পড়েছে ৫০টি। যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্য থেকে সিনেট নির্বাচনে লড়েছিলেন পিট হেগসেথ, তবে তিনি নির্বাচনে জিততে পারেননি। এছাড়া মার্কিন সেনাবাহিনীর সদস্যও ছিলেন তিনি। আফগানিস্তান, ইরাক এবং কিউবার গুয়েন্তানামো বেতেও কাজ করেছেন। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প হেগসেথকে প্রতিরক্ষা মন্ত্রী মনোনীত করেন। পিটের নেতৃত্বে আমেরিকার সামরিক বাহিনী আরও দুর্দান্ত হয়ে উঠবে বলে মনে করছেন president Donald Trump. English Premier লিগে রাতে আছে বেশ কিছু ম্যাচ। মাঠে নামবে লিভারপুল, ম্যানচেস্টার সিটি ও আর্সেনালের মতো ক্লাবগুলো। অ্যানফিল্ডে ইপসউইচ আতিথেয়তা দেবে the reds. আর্সেনালের প্রতিপক্ষ উলভারহ্যাম্পটন আর হাই ভোল্টেজ ম্যাচে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে চেলসির। ম্যাচটি শুরু হবে রাত 11:30টায়।
ইপিএল, এফএ কাপ কিংবা চ্যাম্পিয়ন্স লিগ ছুটেই চলেছে লিভারপুলের জয়রথ। ইপিএল এই মুহূর্তে ৫০ পয়েন্ট নিয়ে সবার ধরা ছোঁয়ার বাইরে আর্নে স্লটের শিষ্যরা। টেবিলের দ্বিতীয় স্থানে থাকা আর্সেনাল লিভারপুলের চেয়ে ৬ পয়েন্ট পিছিয়ে। ইপসউইচ টাউনের বিপক্ষে ম্যাচে বেশ নির্ভর হয়েই মাঠে নামবে the reds. নিজেদের মাঠে খেলা হওয়াতে হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ পাবে ইপিএল এর টেবিল টপাররা। এর আগে একবার মুখোমুখি হয়েছিল দুদল। মুখোমুখি দেখায় ইপসউইচের বিপক্ষে জয় তুলে নিয়েছে আর্নে স্লটের শিষ্যরা। স্কোয়াডে নেই তেমন কোনো ইনজুরির সমস্যা। একাদশ সাজাতে কার্টিস জোন্সকেও কাল পাওয়া যাবে বলে আশাবাদী কোচ। এদিকে ইপিএল কিংবা চ্যাম্পিয়ন্স লিগ, দুর্ভাগ্য যেন পিছু ছাড়ছে না ম্যানচেস্টার সিটির। চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের শেষ ম্যাচে প্যারিস সেন্ট জার্মাইয়ের বিপক্ষে হেরে টেবিলের ২৫ নম্বরে নেমে গিয়েছে ম্যান সিটি। নতুন আঙ্গিকে চ্যাম্পিয়ন্স লিগে এবার হয়তো প্লে অফ হবে সিটিজেনদের ছাড়াই। প্রিমিয়ার লিগের গেল ৫ ম্যাচে অবশ্য খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে সিটিজেনরা। ইপিএলের খেলা শেষ ৫ ম্যাচের কোনো ম্যাচে হার নেই তাদের। এই মৌসুমে দারুণ ছন্দে থাকা প্রতিপক্ষ চেলসিকে মোটেও হালকাভাবে দেখছে না পেপ গার্দিওলা শিষ্যরা। ৪০ পয়েন্ট নিয়ে টেবিলের ৪-এ অবস্থান এখন চেলসির। দুদলের মুখোমুখি দেখায় অবশ্য এগিয়ে আছে ম্যান সিটি। শেষ ৫ ম্যাচে চেলসির বিপক্ষে ৩টিতেই জয় তুলে নিয়েছে গার্দিওলা শিষ্যরা। ২ ম্যাচ হয়েছে ড্র। জয়ের সে আত্মবিশ্বাস নিয়েই প্রতিপক্ষের বিপক্ষে পূর্ণ ৩ পয়েন্ট তুলে নেওয়ার লক্ষ্যেই মাঠে নামবে ম্যান সিটি।
Farzana Jahan Priya, DBC news.
DBC সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।